বন্ধুরা, আজকে আমরা চলে এসেছিলাম এবিপি আনন্দ খাইবার পাস দু হাজার পঁচিশ, যেটি অনুষ্ঠানিত হচ্ছিল উত্তর কলকাতার বাগবাজার দুর্গা উৎসবের ময়দানে। বন্ধুরা, বলতে কোনো দ্বিধা নেই, কলকাতা বলে নয়, পশ্চিমবঙ্গ বলেও নয়, গোটা পূর্ব ভারতের মধ্যে সবথেকে বৃহত্তম খাদ্য মেলাটির মধ্যে অন্যতম খাদ্য মেলা হলো এই এবিপি আনন্দ খাইবার পাস। আর সেই খাদ্য মেলা শুরু হয়ে গেল আজকে থেকে। তাই বন্ধুরা, এক মুহূর্ত আর দেরি না করে আমাদের চ্যানেলটিতে চেষ্টা করেছি তোমাদের সামনে এই খাদ্য মেলার প্রতিটি স্টল, তাদের খাওয়া দাওয়া এবং সেই দোকানগুলির বিশেষত্ব, সঙ্গে আরও অনেক অনেক খুঁটিনাটি তথ্য আজ নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তাই বন্ধুরা, ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই অবশ্যই করে একটি লাইক করে কমেন্ট করে জানিও, কারণ তোমাদের করা একটি লাইক আমাদের ভিডিও তৈরির ক্ষেত্রে অনেক অনেক উৎসাহের কারণ। তাই বন্ধুরা, আমরা এই ভিডিওটির মধ্যে দাবি করে বলতে পারি, তোমরা বাড়িতে বসেই আমাদের ভিডিওটি খুব অল্প সময়ের মধ্যে দেখেই বুঝতে পারবে এবিপি আনন্দ খাইবার পাস দু হাজার পঁচিশ সালের এই খাদ্য মেলাটিতে কী কী ধরনের খাওয়া দাওয়া, সেই খাওয়া দাওয়াগুলির স্টল এবং এই খাদ্য মেলাটির খুঁটিনাটি আরও অনেক কিছু। তাই বন্ধুরা, ভিডিওটি একদম স্কিপ না করে দেখতে থেকো পুরো ভিডিওটি।
আপনারা আসুন, এই তিন চার দিন একেবারে ভরিয়ে দিন, মাঠ ভরিয়ে দিন এবং সারা বাংলার কাছে আপনারা প্রমাণ করে দিন যে উত্তর কলকাতায় আসল খাদ্যরসিকরা কিন্তু বাস করে, যাতে করে আর এবিপি আনন্দ খাইবার পাস বাধ্য হয় আগামী একশো বছর এই বাগবাজারে এই অনুষ্ঠানটা করতে, আর দক্ষিণে না যেতে। এটি আমার বক্তব্য।
নমস্কার, আমার নাম Shubhajit Bhattacharya. Lost and Rare Recipes চ্যানেলের আমি অংশীদার। এই লস্ট অ্যান্ড রেয়ার রেসিপিসের জন্ম হয়েছিল কিন্তু কোভিডের সময়। আমি বরাবর নিজে খুব রান্না করতে ভালোবাসি, পুরোনো রান্নার বই জমাতে ভালোবাসি। সেই থেকে লস্ট অ্যান্ড রেয়ার রেসিপিসের জন্ম। সাথে ছিল আমার বিজনেস পার্টনার অমিত ঘোষ দস্তিদার। বরাবরই রান্নার রিসার্চ করতে ভালোবাসি বলে আমি চেষ্টা করেছি এই চ্যানেলের মাধ্যমে আমাদের বহু পুরানো ফেলে আসা বিরল বা হারিয়ে যাওয়া রান্নাকে আবার ফিরিয়ে আনতে বাঙালিদের ফেলে। সেই জন্য কিন্তু একদিকে যেমন এসেছে কাঁচা লঙ্কার ঝোল, বিক্রমপুরী কোরমা, অন্যদিকে তেমনই এসেছে মুরগ বেরেস্তা পোলাও বা মাটন তেহারি। আমাদের আজকে এবিপি আনন্দ খাইবার পাসে যে স্টল আছে, সেখানেও আমরা চেষ্টা করেছি লস্ট অ্যান্ড রেয়ার রেসিপিসের তরফ থেকেই বিশেষ কিছু পদ আনতে। তার মধ্যে প্রথমেই বলবো বিক্রমপুরী কোরমার কথা। বিক্রমপুরী কোরমা কিন্তু অতি সহজ একটি মুরগির রান্না, কিন্তু এত সুন্দর রান্না খুব কম দেখা যায়। তার পাশেই আছে পুরান ঢাকার তেহারি, মাটন তেহারি ছোট ছোট মাংসের টুকরো দিয়ে করা। এটি কিন্তু আমরা পরিবেশন করব হয় ডিমের কষা বা ডিমের কোরমার সাথে।
এবং আমরা এখনো
এরপর আছে মাংসের মতি পোলাও। এটিও খুব বিরল একটি রান্না, যেখানে মাংস পিষে ছোট ছোট গুলির মতো মতি তৈরি করে তাই দিয়ে পোলাও রান্না করা হয়।
এখানে ব্যাপারটা
তারপর আছে আওয়াধের মুরগ বেরেস্তা পোলাও, যেখানে মুরগির কোয়ার্টার পিস এবং পেঁয়াজ ভাজা দিয়ে একটি বিশেষ পোলাও রান্না হয়। আমাদের যে ডিমের কোরমাটা, সেটাতে বাদাম বাটা, মালাই এবং দই ব্যবহৃত হয় এবং ডিমের কষায় আছে লাল রং, কারণ তা তৈরি হয় টমেটো এবং লঙ্কা দিয়ে।
যেটা বললাম খাওয়া হবে
এর সাথে আমরা রাখছি কতগুলি বিশেষ ডিপ, যেমন আছে কদবেল কাঁচা লঙ্কার চাটনি,
চলে আসতে হবে। আপনি এবিপি আনন্দ ফাইবার পাশে রয়েছেন, তাই আপনার খাবার যে আছে বুঝে নিতে হবে, একটু পালন করতে হবে,
তেমনই আছে আমসত্ত্ব আলু বখরা এবং টমেটো কাসুন্দি। এছাড়া প্রত্যেক দিন আমাদের এক একটি কি দুটি করে নতুন পদ থাকবে। আজকে যেমন রেখেছি মাছের কোফতা কারি।
ঢুকেই প্রথম ডান দিকের স্টলই হচ্ছে আমাদের।
স্ক্যাভেঞ্জার, মানে আমাদের আইসক্রিম স্টল বলা যায়।
আমরা অপারেট করি এই ক্লাউড কিচেনটা চেফ ক্লাব থেকে। আমাদের ক্লাউড কিচেনে যোগাযোগ করবার জন্য নম্বর হলো six two nine one eight three four three five seven.
এই যে আমাদের বাবু পয়সা
সোমবার থেকে শনিবার সকাল এগারোটা থেকে বিকেল পাঁচটার মধ্যে যোগাযোগ করতে পারে। খাইবার পাসের শুরু থেকেই কিন্তু আমরা লস্ট অ্যান্ড রেয়ার রেসিপিস বিশেষভাবে জড়িত এর সাথে। প্রত্যেক বছরই আমরা স্টল নিয়ে আসি এবং এ এক অতি সুন্দর অভিজ্ঞতা আমাদের জন্য। আপনাদের সবাইকে বলবো, যারা এখন আসেননি, এটি পূর্ব ভারতের সবচেয়ে বড় খাদ্য মেলা। আপনারা আসুন, এখানে উপভোগ করুন, খাবার খান এবং খুব আনন্দ করুন প্রিয়জনদের সাথে। ধন্যবাদ।
কমলস আইসক্রিমের এই দোকানটিতে গেলে তোমরা শুধু আইসক্রিম নয়, পাবে মিক্স কোন আইসক্রিম এবং আইসক্রিম থালিও। এসো বন্ধু, দেখে নি বিষয়টা কীরকম হয়।
এইটা কি দিচ্ছ?
এটা দিচ্ছে মিক্স বাট, এটা হচ্ছে গিয়া butterscotch
Butterscotch, okay.
two in one,
Two in one গেল,
blueberry,
blueberry,
এটা হচ্ছে ব্ল্যাক কারেন্ট,
ব্ল্যাক কারেন্ট চলে গেল,
এটা হচ্ছে গিয়া চকলেট। এর উপরে আমি করছি, ছটা ফ্লেভার দেওয়া আছে এটাতে।
মিলিয়ে ছখানা ফ্লেভার দিয়ে তৈরি হয়ে গেল।
আমি সকল দর্শককে বলছি, আপনারা একটু কমলস আইসক্রিম টেস্ট করে দেখুন, টেস্ট করুন, টেস্ট করে দেখুন আইসক্রিমটা খেয়ে মজা পান কিনা।
তো বন্ধুরা, ভিডিওটি কিরকম লাগলো অবশ্যই কিন্তু একটা লাইক করে কমেন্ট করে জানিও বন্ধুরা। অবশ্যই তোমাদের করা একটা লাইক, একটা সাবস্ক্রাইব, একটা কমেন্ট আমাদের কাছে কিন্তু ভিডিও তৈরির ক্ষেত্রে অনেক অনেক কিন্তু উৎসাহের একটি কারণ। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই করে একটা লাইক করে কমেন্ট করো, অবশ্যই আমাদেরকে জানিও যে তোমাদের ভিডিওটি কেমন লাগলো। বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওটিতে, সঙ্গে থেকো।